তিনি পরকালকে খুব ভয় করেন। পরকালকে স্মরণ করার জন্য যত প্রকার আমল আছে তিনি সেইগুলো করেন। তিনি রাত্রে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে তিনি একদিন মনে করলেন, আমার একজন বন্ধু তিনি তো মারা গেছে, কবরে যায়, কবরটা একটু জিয়ারত করে আসে। কবরটা জিয়ারত করতে গিয়ে পরকালকে স্মরণ করছে। হঠাৎ করে তার তন্দ্রা এসে যায়, তাচ্ছনে এসে যায়। দাঁড়িয়ে থাকতেই তার বন্ধু তার মনে খেয়ালে এসে যায়। বন্ধু এসে বলছে, সল্লাই তারা কাতায়, ও বন্ধু, দুই রাকাত নামাজ পড়েছো, ওয়ালাম তারদা, আপনি এই ব্যাপারে খুশি হতে পারছেন না। ওয়াল্লাহি, আল্লাহ শপথ, আমি যদি পৃথিবীতে একটা সিজদা দেওয়ার জন্য সুযোগ পেতাম, আল্লাহ তাআলা যদি এই সামর্থ্য আমাকে দান করত, তাহলে পুরো পৃথিবীর ভিতরে যা কিছু আছে এই সব কিছু বিক্রি করে দিয়ে যে লাভ, যে সওয়াব পাওয়া যায়, তার চাইতে একটা সিজদা দিতে পারলে আমি বেশি শুকরিয়া আদায় করতাম। আজকে আপনার কাছে এই দুই রাকাত নামাজ কিছু মনে হচ্ছে না, কিন্তু কবরবাসীর কাছে একটা সিজদা বহু মূল্যবান, খুব দামি।